বাংলাদেশ হচ্ছে নদীর সৃষ্টি, নদী দিয়ে পলি এসে বাংলাদেশ তৈরি হয়েছে, এটা একটা বদ্বীপ। ফলে এক একটা দেশ ভৌগোলিক অবস্থার এক একটা চরিত্র বৈশিষ্ট্য থাকে। একটা মরুভূমি এক ধরনের বৈশিষ্ট্য থাকে, একটা বরফাবৃত অঞ্চল একরকম থাকে, আর পলি দিয়ে গঠিত যে বদ্বীপ সেটা এক ধরনের থাকে। ফলে এখানে নদী যদি বাঁচে দেশ বাঁচবে, নদী না বাঁচলে দেশ বাঁচবে না। এটা আপনি যে কোনো লোকরা সহজভাবে বুঝতে পারবেন। এখন বিশেষ করে আমাদের যে নদীগুলি আন্তর্জাতিক নদী, তিব্বত, চীন, নেপাল, ভারত, এগুলির মধ্যে দিয়ে চুয়ান্নটা নদী আমাদের দেশে ঢুকেছে। বার্মা থেকে, মিয়ানমার থেকে ঢুকছে তিনটাই, সাতান্নটা নদী আন্তর্জাতিক নদী এখানে ঢুকেছে। এখন এই ভারত, যেটা আমরা ফারাক্কারও যে কথাটা আমরা বলছি, এখন চুক্তির কথা অনেকে বলছেন, চুক্তির কথা বলার আগে নদীর উজানে আপনি দশ পঞ্চাশটা বাঁধ দিয়ে রাখছেন, তাহলে ফারাক্কা পয়েন্টে পানির হিসাব করে তো লাভ নাই। তাই যেই কি পরিমাণ পানি আগে এখানে আসতো, যেমন পঞ্চাশ থেকে ষাট হাজার কিউসেক পানি একসময় শীতকালে থাকতো। এখন গত যে চুক্তি হয়েছিল সেই চুক্তিতে বলা হয়েছিল পঁয়ত্রিশ হাজার কিউসেক, এখন শীতকালে দশ হাজার কিউসেকও থাকে না। তাহলে আপনি যে আলোচনা এখন করতে হবে যে চুয়ান্নটা নদীর উজানে, কেউ বলে পঞ্চাশ, কেউ বলে আটচল্লিশটা নদীর উজানে ভারত বাঁধ দিয়েছে, এই বাঁধটা দিতে পারে না। তাহলে ওখানে বাঁধ দিয়ে যখন পানি আপনি সরিয়ে দেবেন, তখন ফারাক্কা পয়েন্টে কি পানি আছে এই হিসাব করে কোনো লাভ হবে না। একইভাবে তিস্তার কথা আমরা বলেছি যে আপনি যেই পরিমাণ পানি সরিয়ে নিচ্ছেন, এখন তারা বলছে সেচের জন্য পানি তাদের প্রয়োজন, দুই লক্ষ হেক্টরে পানি সরানোর কারণে আপনি পানি পাই না। এখন আপনারা বলছেন সাত লক্ষ হেক্টরে সেচ করবেন, তাহলে বাংলাদেশ পানি কোত্থেকে পাবে? এইসব প্রশ্নগুলি মীমাংসা করা ছাড়া বাস্তব এটা হবে না। ফলে আমরা যে বিষয়টা বলছি যে দুই রকম, একটা বাইরের আক্রমণ আগ্রাসন আর দেশের ভিতরে আক্রমণ। আজ পর্যন্ত বাংলাদেশে কয়টা নদী আছে এই সরকার বলতে পারে নাই এই চুয়ান্ন বছরে। এখন দেখেন যে চোদ্দ এপ্রিল পানি সম্পদ মন্ত্রণালয় বলছে চোদ্দশো পনেরোটা নদী তালিকা তারা আছে দেশে। আর একই সময় সেখানে যে নদী রক্ষা কমিশন তারা দুই হাজার তেইশ সালে বলছে এক হাজার আটশো নদী। এক একজন এক একটা বলে, কেউ সাতশো, কেউ তিনশো, কেউ এরকম এটা বলে। তাহলে যে পানি সম্পদ মন্ত্রণালয় যে চোদ্দশো পনেরোটা নদীর তালিকার কথা বলেছে, সেই নদীগুলির অবস্থা কি?
একজন আয় না কয়জন? এখনো কোন একজন একজন আবুল
তার উপরে কোনো সমীক্ষা আছে? সে নদীগুলি কতগুলি মজে গেছে, দখল হয়ে গেছে, দূষণের শিকার হয়েছে, সে নদী খালে পরিণত হয়েছে। এখন ব্রিটিশ আমলে যে সিএসএস রেকর্ডে নদী, খাড়ি, খাল, ছড়া, ডাবা ইত্যাদি নানা ধরনের সংজ্ঞা আছে।
তাহলে আমাদের প্রকৃত নদীর সংখ্যা কত এবং সেই নদীর শাখা নদী কত, সেখান থেকে খাল, জলাশয় ইত্যাদি সেগুলি কত, পুকুর কত, এই সমস্ত কিছুর কোনো হিসাব আজ পর্যন্ত নাই, কোনো সরকার দেয়নি। এটা আমরা বহুবার আলোচনা করেছি। এ বলে যে আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার পুকুর আছে, একজন কয় যে বিশ লক্ষ চব্বিশ লক্ষ আছে। আরে সুনির্দিষ্ট বলেন, খালের কথা, শাখা নদী মরে গেছে, কতগুলি বুঝে গেছে, কতগুলি দখল করেছে এবং সেগুলি কোথায় আছে? আপনি ঢাকা শহরেই তো করতে পারেন না। একসময় বলছে বাষট্টিটা খাল ছিল এখানে, এখনকার ছাব্বিশটা, সে ছাব্বিশটারও ভালো খবর নেই। তো ফলে এই যে অবস্থাটা চলছে, আমরা বলছি যে নদীমাতৃক দেশকে এখন সেতুমাতৃক দেশে পরিণত করেছি আমরা। এখন পদ্মা সেতু করলে কদিন পরে দেখা যাবে যে শীত মৌসুমে ওই সেতু দিয়ে যাওয়া লাগবে না, নিচে দিয়ে মানুষ যাইতে পারবে। তো ফলে এই সব কিছু মিলে আমাদের আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে কথাগুলি এখন তুলতে হবে, কারণ শুধু ভারতের সঙ্গে আলোচনা করে লাভ হবে না। তাহলে সার্ক বলেন, বিমস্টেক বলেন, আসিয়ান বলেন, জাতিসংঘ বলেন, এই সমস্ত জায়গায় আগে সমীক্ষাটা নিজেরা করে। আমাদের প্রধান উপদেষ্টা চীনে গিয়ে কি বলছেন? বলছেন যে পঞ্চাশ বছরের জন্য একটা পরিকল্পনা আপনারা দেন। আমি চীনের কাছে পঞ্চাশ বছর চাইবো কেন? আমি নিজে পাঁচ বছরটা করি না কেন?